হ্যালো, এটা কি সিম কোম্পানির অফিস?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের সিমে টাকা ঢুকাইলে সব টাকা কাইটা নিয়ে যান কেন?
সব টাকা কাটি না তো,
হ্যাঁ, সব টাকাই তো কাইটা যাচ্ছে, টাকা যা ঢুকাই সব কাইটা নিয়ে যাইতেছেন আপনারা, ঘটনাটা কি?
আমরা কাটি না তো। সারাদিন যদি আপনারা মানুষের সঙ্গে কথা বলেন তাহলে তো ফুরাইবই টাকা।
কথা না বললেও ফুরাইয়া যায় কেন?
কথা না বললে
হ্যাঁ, কথা যেই সময় বলি না সেই সময় তো টাকা ফুরাইয়া যায়, টাকা কাইটা যায়, কেন কাটে বলেন?
সেই যে মানুষরা নিয়ে যায়
কোন মানুষরা নিয়ে যায়?
তারা তো জানি না তারা কে।
তা আপনারা জানেন না, তাহলে কে জানবো? আপনাদের সিম কোম্পানি, আপনারা চাকরি করেন, আপনারা না জানলে কে জানবো?
যেসম কথা না বলেন তো হিসুম নিয়ে জায়গা মানুষরা,
কোন মানুষরা নিয়ে যায়?
যারা কারেন্ট দেয় তারা।
যারা কারেন্ট দেয় তারা কিভাবে টাকা নেয়?
তারা না দিলে আপনাদের বাসায় একদিনও কারেন্ট থাকতে পারবো না, যদি না দেন না
কারেন্ট থাকতে পারবো না কেন?
দিবেন না। এর জন্য
আরে কারেন্টের সাথে তো সিমের কোনো সম্পর্ক নাই, আপনি কারেন্টের কথা কেন বলতাছেন? আপনাদের সিমে আমরা টাকা ঢুকাই, কথা না বললেও আপনারা সব টাকা কাইটা নিয়ে যান, কেন কাইটা নিয়ে যান বলেন তাড়াতাড়ি বলেন।
কাইটা তো আমরা নেই না।
আপনারাই তো নেন, আপনারা ছাড়া তো আর কেউ কাটে না, আপনাদের টাকা তো আপনারাই কাইটা লইয়া যান গা আমাদের।
আপনাদের কাছে তো আমি কাটবো কিসের জন্য? আপনাদের আপনাদের টাকা আমি কাটবো কাটি নাই না।
কাটেন নাই? আমি ইন্টারনেট ঢুকাইলে সব ইন্টারনেট কাইটা লইয়া যান কেন?
আপনারা ভিডিও দেখেন, গেমস খেলেন, কোন কত সময় আপনারা মোবাইল দেখেন, তাহলে নেট যাইব না।
নেট তো যাইবই, তাহলে বেশি বেশি যায় কেন? অল্প অল্প যাইতে পারে না?
বেশি চালাইলে তো বেশি বেশি যাইব,
বেশি না চালাইলেও বেশি বেশি জায়গা কেন যায় বলেন?
বেশি না চালাইলে তো আমরা এই যে টাকা নেই না, না
হ্যাঁ, টাকা নেন না, তাহলে টাকা কই যায় মোবাইলে ঢুকাইলে? তারপরে এস এম এস দিয়া টাকা সব কাইটা নিয়ে যান, দুই টাকা তিন টাকা করে কাইটা নিয়ে যান এস এম এস দিয়া, সেই টাকা কাটেন কেন বলেন?
সেই টাকা কাটি না তো। বেশি চালাইলেই নেট দুইটা একভাবেই ফুরিয়া যাইব।
ফুরিয়ে দেব।
হ্যাঁ, দুইটা একভাবেই।
ও আচ্ছা, তাহলে ইন্টারনেট থাকে না কেন বলেন?
ইন্টারনেট তো এই জায়গায় নাই,
কোন জায়গায় নাই?
এই জায়গায়
আরে ইন্টারনেট থাকে না, কথা বলার সময় কাইটা কাইটা যায় গিয়া, কথা শোনা যায় না ঠিক মতো, সেটা হয় কেন?
আপনারা যে কথা বলেন বেশি এর জন্য।
ও, কথা বেশি বলি সেজন্য।